Good evening friends,
বেঞ্চে
আমরা এখন যাচ্ছি মাছ ধরতে, না জাল পাততে।
মাছ হচ্ছে মাছ হচ্ছে
এই যে দেখো আমাদের এটা এখানে পাট লাগিয়েছিল জমিতে, তো এই পর্যন্ত জল ছিল। ওই যে এই যে দেখো আমাদের এই যে তাল গাছটা, এই এই পর্যন্ত জল ছিল। চুপ চুপ চুপ, কথা বলে না। ওই যে দেখো আমরা সবাই মিলে যাচ্ছি।
নুট
হুম, এই যে দেখো পাট, এখানে পাট গাছ ছিল, তো পাটগুলো কেটে নিয়েছে, হাঁটা যাচ্ছে না জমি দিয়ে একদম। এই এই মানে এগুলো পুরো জলে ভর্তি ছিল অনেক, দেখো জলগুলো সব শুকিয়ে গেছে। আবার বৃষ্টি হলেই জল জল হয়ে যাবে মাঠে। ভেবেছিলাম জল ভর্তি থাকবে মাঠে, নৌকা নিয়ে ঘুরবো, কিন্তু সেটা হলো না। তবু নৌকাতেই যাবো। যে দেখো আমার বাবা যাচ্ছে জাল নিয়ে। এই যে দেখো আমরা যাচ্ছি সবাই মিলে, আমি দেখতে পাচ্ছি না কিছু, দেখা যাচ্ছে কিনা। এই যে এখন এইখান দিয়ে যেতে হবে। ওই যে দেখো আমার বাবা যাচ্ছে, ওইখান দিয়ে যাবো।
এখানে আমি জল দিয়ে যাবো।
যাও যাও যাও, জল দিয়ে না, এই যে আল দিয়ে যাবো, আল দিয়ে যাও।
ও বাবা,
ওই যে দাদু যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে যাবা। কিছু তো দেখতে পাই না।
আমাদের বাড়ি কোনটা?
এই যে দেখো, এই যে দেখো কত মাছ লাফাচ্ছে দেখো। এই যে দেখো,
ওই যে ওই যে ওই যে
এই যে দেখো,
ওই যে ওই যে ওই
এই যে দেখো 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 কত মাছ।
ওইদিকে একটু
এই দেখো সবাই জাল পাততে চলে এসেছে।
ওদিকে বসে ভালো, এইদিকে বসে।
কি
রোদ্দুরটা এমনভাবে পড়েছে আমার মুখটা ভালো করে দেখাই যাচ্ছে না, একদম আমার মাথার উপরে মনে হচ্ছে রোদ্দুরটা, মানে সূর্যটা দেখো। আর আমার বাবা জাল পাচ্ছে, আমি নৌকাটাকে ঠিক রাখছি। মানে যেখানে জাল পাচ্ছে এইখানে হচ্ছে এগুলো জমি, আর ওইদিকে আর আছে অনেকগুলো পুকুরের মতো, মাটি কেটে কেটে একদম পুকুরের মতো বানিয়ে রেখেছে, ওইখানে পরে অনেক মাছ থাকে। তো ওই যে দেখো জাল পাচ্ছে, আর আমি নৌকাটাকে আস্তে আস্তে করে হালকা করে মানে এগিয়ে নিচ্ছি।
তুই উঠায় রাখ, উঠায় রাখ।
এই যে আদালতে ঠেকো কিন্তু কেন ধরি শুধু বলবো, শুধু বললাম।
হুম, এই দেখো দেখো কি সুন্দর মাছ যাচ্ছে, দেখো দেখো, এই যে দেখো মাছগুলো কি সুন্দর দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই যে দেখো, এই যে দেখো,
ঠুস করে নিচে নামলো আবার। ওই যে আমাদের জাল পাচ্ছে।
আরো আছে। হ্যাঁ,
তখন বেশি ছিল জাল। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির দাদা হয়, তো ওই দাদাটা নিয়ে আসছে রিং জাল, দেখো। আর এই জালে নাকি প্রচুর মাছ ওঠে, তো আমি এই প্রথম দেখলাম।
যাবি না?
যাবো না।
এখানে আমার মেজো বোন অনেকগুলো কমলি শাক নিয়েছে, তো কমলি শাকগুলো এত সুন্দর না, দেখে খুবই ভালো লাগে। আর আমারও খেতে খুব ভালো লাগে কমলি শাক। ও এই কটা ওই দেখা যাচ্ছে না ভালো করে। আর একটু সময় থাকলে পরে ভালো হতো, তাই না? আর একটু সময় থাকলে পরে বেশি মাছ পড়তো সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে বেশি মাছ পড়ে। তো আমরা যেহেতু বাড়ি চলে যাব সেই জন্য তাড়াহুড়ো করে বাবা ওই কটা মাছ পড়েছে ওই কটাই নিয়ে যাচ্ছি। তো এই যে দেখো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। পড়ে গেলে ঢিপ করে পড়ে যাব কিন্তু আমরা।
জলে
আমার বাবা একটু পরে আসবে, যদি আরো মাছ পায় সেই জন্য একটু পরে আসবে। আরেকবার জাল আরেকবার মাছ জালটাই করবে, দেখবে তারপরে।
আর এখনকার মাছ আবার সকালে নষ্ট হয়ে যায়।
তো টাটা সবাইকে। আর ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কত সুন্দর ফড়িং, লাল ফড়িং, দেখা যাচ্ছে না ফোনে।
তবে বাবা যায় না,
বাবা পরে আসবে।
বাবা কি ফোন রবি আমি
এটা খুব ফড়িং ফড়িং, না না কত ফড়িং,
মা ডর দিকে না আসছে, মা ডরতেছি।
দেখে দেখে দাঁড়া।